নব্বই দশকের হিট সিনেমা the মমির চতুর্থ কিস্তিতে ব্রেন্ডন ফ্রেজার ও র্যাচেল ওয়াইস আবার একসাথে অভিনয় করতে যাচ্ছেন। মূল ফ্র্যাঞ্চাইজির প্রথম সিনেমা উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় ও বক্স অফিসে বড় সাফল্য অর্জন করে। এরপর দুটি sequel the mummy Returns O the Mummy Tomb of the Dragon Emperor নির্মিত হলেও নতুন সময়ে মমি ধারার জনপ্রিয়তা কিছুটা কমে যায়। চতুর্থ কিস্তির নির্মাতা ম্যাট বেটেনলি ওলপিন ও টাইলার গিলেট, যারা Radio Silence, Ready or Not ও স্ক্রিমের জন্য পরিচিত। তবে ইউনিভার্সাল স্টুডিও এখনও সিনেমা সম্পর্কে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। ফ্রেজার দীর্ঘদিন বিভিন্ন ব্যক্তিগত ও শারীরিক কারণে বিরতিতে ছিলেন। দুই হাজার বাইশ সালে the whale সিনেমার মাধ্যমে বড় পর্দায় ফেরেন তিনি। এই সিনেমার জন্য অস্কারে সেরা অভিনেতার পুরস্কারও জিতেছেন। প্রচারণার সময় ফ্রেজার প্রকাশ করেছিলেন নিজের জনপ্রিয় চরিত্র রিক ও কনেলে আবারও অভিনয় করতে আগ্রহী তিনি। এবার সেই আশা বাস্তবে রূপ নিতে চলেছে। দর্শকরা তাকে আইকনিক চরিত্রে ফের দেখতে পাবেন।